আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামা ওয়া আহলি সুন্নতিহি ওয়ান নাসি আজমাইন। আম্মা বা'দ। দূরের ও কাছের, দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সুন্নাহ বিডি টিভি ইউটিউব চ্যানেলে পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আল্লাহ আপনাকে দ্বীনি ও দুনিয়াবি সকল ক্ষেত্রে বারাকা দান করুক, আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই মাস রবিউল আউয়াল মাস। রাসূল আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আগমনের স্মরণে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক মাস ব্যাপী অনুষ্ঠান আয়োজনের আজ প্রথম দিন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গোটা মানব জাতির জন্য সৃষ্টি জগতের রহমত স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তার পবিত্র জন্ম, জীবন, চরিত্র ও শিক্ষা আমাদের জন্য এক মহান আদর্শ। এই মাস আমাদের জন্য নতুন করে নবীর প্রেমে উদ্বুদ্ধ হওয়ার, তার সুন্নাহকে জীবন ঘনিষ্ঠভাবে ধারণ করার এবং তার নবুয়ত ও রিসালাতের আলো সমাজে ছড়িয়ে দেওয়ার এক অনন্য সুযোগ এই মাস রবিউল আউয়াল মাস। আসুন এই পবিত্র মাসে বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, নবীর সিরাত অধ্যয়ন করি এবং তার আদর্শকে জীবনে বাস্তবায়ন করার অঙ্গীকার করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ও মহান জীবন থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ দিককে কেন্দ্র করে এক মাস ব্যাপী ধারাবাহিক আলোচনা উপস্থাপনের ইচ্ছা পোষণ করেছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই উদ্যোগকে কবুল করেন, এতে বারাকা দান করেন এবং নবীজির প্রকৃত শিক্ষা সমাজে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন, আমিন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনীকে কোরআন ও সুন্নাহর আলোকে পাঁচটি স্তরে ভাগ করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পাঁচটি গুরুত্বপূর্ণ দিক হলো, এক নম্বরে খালকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নম্বর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন নম্বরে ইরহাসাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চার নম্বরে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 5 নম্বরে হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান জীবন থেকে এই পাঁচটি দিক আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ এবং আদর্শ প্রচারে অংশ নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আশা করি আপনিও সমান সওয়াবের অংশীদার হবেন। আপনাদের সকলের দোয়া ও সার্বিক সহযোগিতা একান্ত কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।